Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটি সমাধান করব। এটা class ten math, page number উনসত্তর, প্রয়োগ নাম্বার চার। এখানে আছে যে ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য বারো সেন্টিমিটার, সেই ঘনকটি চারপাশ রঙিন কাগজ দিয়ে মুড়তে কত বর্গ সেমি রঙিন কাগজ লাগবে হিসাব করে লেখো। তাহলে এখানে যেহেতু চারপাশ রঙিন কাগজ দিয়ে মুড়তে হবে, তাহলে এর সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে হবে। আর এটা ঘনক, সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হলো সিক্স এ স্কোয়ার, যেখানে এ হলো বাহুর দৈর্ঘ্য। তাহলে এখানে যে তথ্য দেওয়া আছে সেটা আগে লিখে নিতে হবে। বাহুর দৈর্ঘ্য সমান বাহুর দৈর্ঘ্য এ সমান বাহুর দৈর্ঘ্য এ সমান বারো সেমি, অতএব সমগ্র তলের ক্ষেত্রফল সমান সিক্স এ স্কোয়ার, সিক্স আর এর মান বারো। এখানে অবশ্য বর্গ সেমি লিখতে, যেহেতু ক্ষেত্রফল সেহেতু এখানে বর্গ সেমি লিখতে হবে। এখানে একটু বলে দিই যে বারো স্কোয়ার অ্যাকচুয়ালি বারো সেমি তার স্কোয়ার, তাহলে বারোর স্কোয়ার একশো চুয়াল্লিশ আর সেমির স্কোয়ার সেটা সেমি স্কোয়ার, অর্থাৎ সেমি স্কোয়ারকে আমরা বর্গ সেমি বলি, সেই জন্য এখানে একক কিন্তু বর্গ সেমি হলো। তাহলে ছয় ইন্টু বারো বারো একশো চুয়াল্লিশ বর্গ সেমি, তাহলে একশো চুয়াল্লিশকে ছয় দিয়ে গুণ করতে হবে। চার ছক চব্বিশের চার হাতে দুই, চার ছক চব্বিশ আর দুই ছাব্বিশের ছয় হাতে দুই, ছয় একে ছয় দুই আট, তাহলে এটা হলো আটশো চৌষট্টি বর্গ সেমি। এখানে আছে যে ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য বারো সেন্টিমিটার, সেই ঘনকের চারপাশে রঙিন কাগজ দিয়ে মুড়তে কত বর্গ সেমি রঙিন কাগজ লাগবে হিসাব করে লিখে হতে। অতএব আটশো চৌষট্টি বর্গ সেমি রঙিন কাগজ লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। আর যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকো তাহলে আমার পেজটিকে অবশ্যই ফলো করবে এবং সাথে মনে রাখবে যে ক্লাস টেনের বইয়ের নিজে করি যে সমস্ত অঙ্কগুলো আছে, প্রয়োগের যে সমস্ত অঙ্কগুলো আছে, সমস্ত অঙ্কগুলো আমি ধারাবাহিকভাবে আপলোড করছি। সুতরাং এই চ্যানেলের সাথে থাকলে তোমরা এই সেই অঙ্কগুলো পেয়ে যাবে এবং এর আগের যে পৃষ্ঠাগুলো আছে, অর্থাৎ এই উনসত্তর পৃষ্ঠার আগের যে সমস্ত প্রয়োগের অঙ্কগুলো আছে সবগুলোর সমাধান আমার এই চ্যানেলে আপলোড করা আছে, তোমরা চাইলে সেই সেগুলো আমার চ্যানেল থেকে দেখতে পারো, বা ভিডিও লিঙ্ক এই চ্যানেলের ডিসক্রিপশন, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকেও তোমরা দেখতে পারো। ধন্যবাদ।